মা মানেই সুন্দর, সেটা আমার হোক বা আপনার। চিকন আর চাপা ভাঙা ছেলেদের জীবনে হাজারো কষ্টের পাশাপাশি আরও একটা কষ্ট হলো, দিন দিন এমন শুকাইছো কেন, নেশা টেশা করো নাকি? এটাই সত্যি, দিন শেষে নিজের বলতে কিছুই নেই, শুধুমাত্র একাকিত্ব ছাড়া। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। একজন নিজের সময় মতো মেসেজ করে, অন্যজন বোকার মতো মেসেজের অপেক্ষা করে। জীবনে এমন একটা পর্যায়ে আছি, না পারছি কাউকে কিছু বলতে, না পারছি কাউকে কিছু বোঝাতে। প্রিয় থেকে অপ্রিয়, বেস্ট ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড, গুরুত্ব থেকে বিরক্ত, প্রিয়জন থেকে প্রয়োজন, পার্থক্য শুধু সময়ের। বাবার টাকা থাকুক বা না থাকুক, বাবা থাকাটাই ভাগ্যের ব্যাপার। সময়ের সাথে সাথে সবই বদলে যায়, মানুষ, সম্পর্ক, অনুভূতি, এমনকি আমরা নিজেরাও। রাত হলে কেউ প্রিয় মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কেউ বা আবার প্রিয় মানুষের শূন্যতা অনুভব করে। মধ্যবিত্ত পরিবারের সন্তানের প্রচণ্ড কষ্ট সহ্য করতে পারে, আর যে কোনো পরিস্থিতিতেও হাসতে পারে। যার মনে মায়া বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও বেশি। লেখাপড়া ছাইরা দিছি, কারণ কবি বলেছেন, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। একদিন হঠাৎ করে কাঠ হয়ে যাব। আমাদের জীবনে সবচেয়ে বড় ভুল হচ্ছে সে আমার হবে না জেনেও তাকে সবটুকু দিয়ে ভালোবাসা।